বাড়ি থেকে আসার সময় এইগুলো নিয়ে আসছিলাম, এগুলো তো দেখাই হয় নাই, খেয়ালই করি নাই, একদম পেকে পেকে আছে। এটা আজকে খাওয়া যাবে, এটা কালকে। আজকে ভিডিও করতে নিলেই অতিরিক্ত সময় লাগে। এই তো আমি আজকে 3টা ডিমই রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে জানালার কাছে চলে আসলাম, দেখি কি অবস্থা। দেখেন এখন কিন্তু ভোর 6টা বাজে, তারপরে দেখেন কি পরিমাণ মানে আলো রোদ উঠে গেছে, কি পরিমাণ। তো এখানে আসলে আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে সকালে উঠে এই সবুজ দেখা যায়, পাখির কিচিরমিচির সব কিছু মেলা অনেক বেশি ভালো লাগে। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু আগে ছিল না, নতুন বিল্ডিং। এইখান দিয়ে পুরাটাই একদম সবুজ, অনেক সুন্দর লাগতো দেখতে। হ্যাঁ, তো যাই হোক, রান্নাবান্না করতে হবে। আর আজকে তো শুক্রবার, কিন্তু তারপরেও আমার হাজব্যান্ডের আবার অফিস আছে, তো এই জন্যই কোনো উপায় নাই, তো এখন রান্না করতে হবে। ছুটির দিন হলেও আমাদের কিন্তু ছুটি নাই। তো যাই হোক, বাড়ি থেকে আসার সময় এইগুলো নিয়ে আসছিলাম, এগুলো তো দেখাই হয় নাই, খেয়ালই করি নাই, একদম পেকে পেকে আছে। ও আতা ফলটা দেখেন কি সুন্দর, একদম টসটসে হয়ে পেকে গেছে। আতা ফল খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু একদমই ভালো লাগে না খেতে, তারপরেও বাসা থেকে নিয়ে আসা হয়েছে। আপনাদের ভাইয়া অবশ্য পছন্দ করে, আমার একদমই ভালো লাগে না। আর অনেকগুলো আমও আনা হয়েছে, সেগুলো আমি ফ্রিজে রাখছি। এই একটা আম আবার বাইরে ছিল, দেখেন কাঁচা আম আবার পেকেও গেছে, আঠি হয় নাই কিন্তু আম একদম পেকে গেছে। যাই হোক, আর এই কলাগুলো গাছের কলা, একদম অর্গানিক, কোনো রকম কোনো মানে ভেজাল নাই এর মধ্যে, একদমই অর্গানিক কলা। কলাগুলো পেকে গেছে। ওরে বাবা, এটা তো একটু বেশি পেকে গেছে, এটা তো আজকেই খাওয়া যাবে। যাই হোক, ভালো কিন্তু হয়েছে। এটা আজকে খাওয়া যাবে, এটা কালকে, আজকে আর কালকে এটা খাওয়া যাবে, আর তার 2 দিন পর এটা ভালোভাবে পেকে যাবে, এটা খাওয়া যাবে। তারপরে এটা কি সুন্দরভাবে সিরিয়ালি পাকছে, তাই না? এমন হলে কিন্তু ভালোই লাগে। আর সবগুলো একসাথে পাকলে কিন্তু আবার খেতে একদমই ভালো লাগে না, মানে বিরক্ত লাগে, একসাথে কি আর অত কিছু খাওয়া যায়। এখন আর বেশি কথা বলবো না, এখন একটু রান্নাবান্না করি। তো রান্না আজকে খিচুড়ি আর ডিম ভুনা করব, হাঁসের ডিম ভুনা করব। এই তো ফ্রিজ থেকে হাঁসের ডিমগুলা বের করে নেই। রান্নার ভিডিও হয়তো বা করতে পারবো না, তার কারণ রান্নার ভিডিও করতে নিলে অনেক বেশি সময় লাগে। আর ভিডিও এই যে ডিমগুলো বের করে নেই। এমনিতে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু আপনার ভিডিও করতে নিলেই অতিরিক্ত সময় লাগে। এই তো আমি আজকে 3টা ডিমই রান্না করব, তার কারণ হচ্ছে এখন একটা খাবো, আর আমার হাজব্যান্ড একটা খাবে, আমি একটা খাবো, আর দুপুরে একটা খাবো, ব্যাস 3টা বেশি রান্না করব না। যাই হোক, তো সবাই এই তো এখন রান্নাবান্না করি। এখন তাহলে এই তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে আর ভিডিও একদমই করতে পারি নাই, তার কারণ ভিডিও করতে নিলে লেট হয়ে যায়। একটু আগেই তো বললাম যে লেট হয়ে যাবে, তো হয়তো বা ভিডিও করতে পারবো না। আর আমার যখন ইয়ে আছে, একটা ফেসবুক পেজও আছে, তো পেজের জন্য ছোট ছোট করে কিছু রিলসও তৈরি করতে হয়, এজন্য আর ইউটিউবের জন্য এক্সট্রা করে আর করা হয় নাই। সো হাতে সময় বেশি থাকলে করা যায়, কিন্তু একদমই সময়ও ছিল না। যাই হোক, কী কী রান্না করেছিলাম দেখাচ্ছি। এই যে আমি রান্না করেছিলাম পোলাওয়ের চাউল দিয়ে আর বেশি করে মুগের ডাল আর মসুরের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছিলাম। এই খিচুড়িটা আমাদের সবার অনেক বেশি প্রিয়। সপ্তাহে মনে হয় 2-3 দিন এটা রান্না করাই হয়। তো আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। তো খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন এখানে আমি চুলা পরিষ্কার করে আবার টেবিল থেকে এনে রেখেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে ডিম ভুনাটা দেখালাম না, ডিম ভুনা করবে, এই যে সেই ডিম ভুনা দুইজন দুইটা খেয়ে ফেলছে আর একটাই আছে। এটা আমি আবার দুপুরে খাবো। ডিম ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এভাবে হাঁসের ডিম রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, মানে ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আর মুরগির ডিমের থেকে, আর মুরগির দেশি ডিমটা তো অবশ্যই ভালো, আর ফার্মের যে ডিম আমরা যেটা খাই ব্রয়লারের ডিম, ওই ডিমটা কিন্তু শক্ত শক্ত লাগে, ভালো লাগে না। আর হাঁসের ডিম ভুনা করলে কিন্তু, আর হাঁসের ডিমটা একটু সফট, অনেক বেশি নরম থাকে, খুবই মজা লাগে খেতে। অনেকেই আবার খান না, সেটা খেতে পারে না। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগে, মানে আমাদের কাছে ভালোই লাগে। এই তো। আর এই চুলাতে আর গ্যাস থাকে না, আমাদের এদিকে আবার গ্যাসও থাকে না। আমি এই জন্যে আস্তে করে চুলায় পানি দিয়ে বসায় রাখছি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণে গরম হবে। এই যে পানি গরমে বসাইছি। ও এখানে আবার ডিম ভাজিও আছে, এটার কথা তো মনেই ছিল না। এটা কালকে রাতের ডিম ভাজি থাকলে তো এখন খিচুড়ি দেখে ফেলা যেত। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, বেশি আর বড় করব না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রতিদিন রাতে আমি একটা করে ভিডিও দেই, তো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।